ঈদে মুক্তি পেয়েছে 11টি সিনেমা, যার মধ্যে আলোচনায় রয়েছে shakib khan এর rajkumar। দর্শক চাহিদার কারণে মঙ্গলবার সন্ধ্যায় সিনেপ্লেক্স কর্তৃপক্ষ সবগুলো ছবির অগ্রিম টিকিট ছাড়ে। অনলাইনে টিকিট ছাড়ার কয়েক ঘন্টার মধ্যে স্টার সিনেপ্লেক্সে মেগাস্টার shakib khan এর এই ছবির টিকিট শেষ হয়ে গিয়েছে। টিকিট না পেয়ে ফেসবুক কমেন্টে rajkumar মুভির শো বাড়িয়ে দেওয়ার জন্য সিনেপ্লেক্স কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন অনেকে। সিনেপ্লেক্সের ওয়েবসাইটে ঘাটলে স্পষ্ট দেখা যাচ্ছে, ঈদের প্রথম ও দ্বিতীয় দিন বসুন্ধরা সিটি সিনেপ্লেক্সে রাজকুমারের কোনো শোয়ের টিকিট নেই। এছাড়া সিনেপ্লেক্সের ধানমন্ডি, মিরপুর, চট্টগ্রাম, রাজশাহী শাখায় rajkumar মুভির সবগুলো টিকিট অলমোস্ট সোল্ড আউট হয়ে গিয়েছে। rajkumar ছবির প্রযোজক ও ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার আরশাদ আদনানও জানিয়েছেন, ঈদের প্রথম ও দ্বিতীয় দিনে রাজকুমারের টিকিট বিক্রি হয়ে গিয়েছে। আমাদের বিশ্বাস, মুক্তির প্রথম দিন প্রথম শো থেকে দর্শক রাজকুমারকে আপন করে নেবেন। রাজকুমারের মুক্তি উপলক্ষে নিজের ফেসবুকে চাঁদ রাতের সন্ধ্যায় একটি ভিডিও বার্তা দিয়ে shakib khan দর্শকদের সিনেমা হলে এসে rajkumar দেখার আমন্ত্রণ জানিয়েছেন। বলেছেন, পরিবার, পরিজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে rajkumar উপভোগ করুন। বন্ধুরা, এমনি সব এন্টারটেইনমেন্ট নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।